হাই গাইস, সকালবেলা উঠে কি অবস্থা দেখো। আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল কালকে রাত্রেবেলা। তো রেমাল ঝড়ে কি ক্ষতি করেছে দেখো। আমাদের ঘরের সামনে ওই দিকটা যে কটা গাছ ছিল সব ভেঙে পড়ে গিয়েছে। আর এটা আমাদের ঘরের পিছনে, আর ঘরের পিছনে যে দুটো আম গাছ ছিল সে দুটো আম গাছই পড়ে গিয়েছে। আমাদের মন্দিরের পাশে ছিল, পুরো গাছ পুরো ক্ষতি করে দিয়েছে। আর দুটোই আম গাছ ছিল আমাদের, আর আম গাছ ছিল না যেহেতু। পুরো দেখো কীভাবে পড়েছে, আর একটু হলে আমাদের পুরো ঘরের উপরে পড়তো। আর আমাদের ঘরের পাশে এই মন্দির, মন্দিরের পাশেই দুটো আম গাছ। এই আম গাছ পুরো সকালবেলা উঠে দেখি যে গাছটা ভেঙে গেছে। আর রাত্রেবেলা ভীষণ জোরে প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছিল, কিন্তু অতটা বুঝতে পারিনি যে আম গাছ ভেঙে পড়বে। আর একটু হলেই আমাদের ঘরের চালের উপরে পড়তো, আর ঘরের চাল অবশ্যই ভেঙে যেত। কিন্তু যেহেতু অন্যদিকে পড়েছে আর কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমাদের দুটো আম গাছ ছিল, সেই দুটো আম গাছও পড়ে গিয়েছে। আর এই যে দেখো মন্দিরের সাইডে ডালপালাও ভেঙে পড়ে গিয়েছে। সামনে রাস্তা, ওই যে আমাদের রাস্তা, রাস্তার সামনে তো দেখতে পাচ্ছ গেটের সামনে যাওয়ার মতন নেই, পুরো গাছ টাছ ভেঙে গিয়েছে। এবার আমি তোমাদের দেখাবো আমাদের ওই জলকারের দিকটায়। জলকারের দিকে ওরকম অবস্থা খারাপ খুব, ওই দিকটা অনেকটা জল জমে গিয়েছে। আর পুরো জলকারে এই সাইডে দেখো পুরো মাটির উপরে চলে এসেছে জল। আর ওই সাইডে আমাদের বাড়ি ছিল, পিছন দিকটায় আমাদের ঘরের পিছনে একদম এই সাইডটা একটা মাঠ ছিল, ওই মাঠের উপরে জল জমে গিয়েছে দেখো। আর আমাদের এই বাঁশ গাছ ছিল, বাঁশ গাছটা পুরো ভেঙে গিয়েছে। একটা খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছটাও ভেঙে গিয়েছে এই যে। তো চলো ওই দিকটায় দেখাবো আমি, ওই যে সাইডে মাঠ আছে ওই মাঠের ওই সাইডটা দেখাচ্ছি। এই যে পুরো জল জমে গেছে এই দেখো। আর পুরো দেখা যাচ্ছে আকাশ ভীষণ মেঘলা করে আছে, আর একটু একটু করে বৃষ্টি হচ্ছিল, হাওয়াও হচ্ছিল। আর আমি থাকতে পারছিলাম না, তাই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। তো পরের নেক্সট ভিডিওর জন্য তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো টাটা, বাই বাই।